হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাতে চলেছি সব থেকে বেশি কামরাঙা টক কে খেতে পারে। দেখা যাক, এখন শুরু করা যাবে। এই তো প্রথমে একে দিয়ে শুরু করলাম, দেখি কেমন খেতে পারে। তো একজন প্রতিযোগী হেরে গেছে আমাদের মধ্যে থেকে। এবার দ্বিতীয় জন, দ্বিতীয় জন শুরু করা যাক।
বিসমিল্লাহ।
এ তো অর্ধেক খেয়ে ফেলেছে, বাকি সবাই তো বাকি সবাই বসে আছে কামরাঙা খাওয়ার জন্য। এর খাওয়া শেষ হলেই এরা খাওয়া শুরু করবে।
अभी मजा आएगा ना भिड़ो।
এ তো এর খাওয়া শুরু হয়ে গেছে। এই তো আরেক প্রতিযোগী হেরে গেছে, আর এই একটা খেয়ে নিয়েছে কামরাঙ্গা। এই তো আরেকজন শুরু করছে। এই তো এরা সবাই এই হেরে গেছে, এই এখন আমাদের মধ্যে বিজয়ী হয়ে গেছে।
First, first.